বন্ধুরা, অক্ষয় তৃতীয়া পালিত হয় পয়লা বৈশাখের কয়েকদিন পরেই। আগামী 10ই মে 2024 পালিত হবে এই বছরের অক্ষয় তৃতীয়া। এই বছর অক্ষয় তৃতীয়ায় গঠিত হতে চলেছে গজকেশরী যোগ। এই যোগ ভীষণই শুভ এবং রাজভাগ্য লাভ করবেন পাঁচটি রাশির জাতকরা। কোন পাঁচটি রাশির ভাগ্য বদলাতে চলেছে তা আজ আমরা আলোচনা করব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, Bengali Sanatan Katha চ্যানেলের পক্ষ থেকেই সবাইকে জানাই স্বাগত। আশা করি রাধারানীর কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 10ই মে পালিত হবে অক্ষয় তৃতীয়া। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটিকে দারুণ শুভ বলে মনে করা হয়। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালন করা হয় অক্ষয় তৃতীয়া। এই বছর জ্যোতিষীদের হিসেবে এই শুভ দিনের মাহাত্ম্য আরও বৃদ্ধি পেয়েছে, কারণ এই বছর অক্ষয় তৃতীয়ায় গঠিত হবে গজকেশরী যোগ ও ধনযোগ। অন্যদিকে এই দিনে মেষ রাশিতে একসঙ্গে অবস্থান করবে সূর্য ও শুক্র। এর ফলে মেষ রাশিতে থাকবে শুক্রাদিত্য যোগ। এর সঙ্গে মীন রাশিতে মঙ্গল ও বুধের মিলনে গঠিত হবে ধনযোগ। শনি মূল ত্রিকোণ রাশি কুম্ভে থাকায় শশযোগ এবং মঙ্গল তার উচ্চ রাশি মিনে থেকে মালব্য রাজযোগ এবং তার পাশাপাশি বৃষ রাশিতে চন্দ্র ও বৃহস্পতির মিলনের ফলে গঠিত হবে গজকেশরী যোগ। এমনিতেই অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি দিন। এই দিন যে কোনো শুভ কাজ করার জন্য উপযুক্ত। হিন্দু ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়ার দিনটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদিত। তার উপর এই বছর অক্ষয় তৃতীয়ায় একাধিক শুভযোগের প্রভাব রয়েছে। এই দিন কয়েকটি কাজ করতে পারলে আপনার ঘরে আসবেন স্বয়ং মা লক্ষ্মী। অক্ষয় তৃতীয়ার শুভক্ষণে অর্থাৎ আগামী 10ই মে 2024 এই বছর আপনারা কিছু জিনিস মেনে চলবেন। এই দিনটিতে আপনারা কিছু কাজ করতে পারলে আপনাদের জন্য তা শুভ ফল বয়ে নিয়ে আসবে। বন্ধুরা, এই বছর পাঁচটি শুভ যোগে পালিত হবে অক্ষয় তৃতীয়া। বিয়ে, উপনয়ন বা পৈতে, অন্নপ্রাশন বা গৃহপ্রবেশের মতো শুভ অনুষ্ঠান এই দিন করতে পারলে সুখ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হবে। এই দিন যে কোনো শুভ অনুষ্ঠান আপনি বাড়িতে করতে পারেন। যে অনুষ্ঠানটাই আপনি করবেন সেই অনুষ্ঠানের পূর্ণ শুভ ফল আপনি পাবেন। এবং এর পাশাপাশি যদি বাড়িতে কারুর বিয়ের কথাবার্তা চলে তবে এই দিনই বিয়ের পাকা কথা বলে নেওয়াই শুভ।
অক্ষয় তৃতীয়ায় বিয়ের পাকা দেখা বা আশীর্বাদের মতো অনুষ্ঠান করতে পারলে সেই দম্পতি স্বয়ং সৌভাগ্য লক্ষ্মীর আশীর্বাদ লাভ করে থাকে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সোনা বা রূপোর গয়না কেনা বিশেষ শুভ বলে মনে করা হয়। এই দিন সোনা বা রূপো কিনলে সেই সংসারে মা লক্ষ্মী অক্ষয় হয়ে বিরাজ করেন। এই বিশেষ দিনে ঘরে সোনা বা রূপো আনলে কয়েক গুণ সম্পদ লাভ করা যায়। তবে আমি এর আগের ভিডিওতেও বলেছি, যাদের পক্ষে এই দিন সোনা বা রূপো কেনা সম্ভব নয়, তারা সোনা বা রূপোর কেনার মতোই শুভ ফল পেতে এই দিন অবশ্যই দশকর্মা ভান্ডার থেকে মাত্র 5 টাকা দিয়ে জব কিনে আনবেন। যেই জব আপনারা কিনে আনবেন সেই জবটি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে বেছে নেবেন। তারপর একটি টাটকা পান পাতার উপর ওই জবগুলো রেখে মা লক্ষ্মী ও নারায়ণের উদ্দেশ্যে অর্পণ করবেন। বন্ধুরা, দেখবেন সোনা বা রূপো কেনার মতোই বাড়িতে আপনারা পজিটিভ এনার্জি ফিল করতে পারছেন ধীরে ধীরে। তো এই কাজটি অবশ্যই আপনারা করবেন। অক্ষয় তৃতীয়ার দিনটি আখা তিজ নামেও অনেক জায়গায় পালিত হয়। অক্ষয় তৃতীয়ায় বাড়িতে নতুন গাড়ি কিনতে পারেন, এর ফলে মা লক্ষ্মী খুশি হয়ে আপনাকে আশীর্বাদ করবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করে থাকেন যে সামনেই বাড়ি বা ফ্ল্যাট বা জমি কিনতে চাইছেন, শুভ দিন কোনটা রয়েছে আপনারা ঠিক বুঝে উঠতে পারছেন না, তবে সেক্ষেত্রে বলবো চোখ বন্ধ করে অক্ষয় তৃতীয়ার দিনটি আপনারা বেছে নিতে পারেন। বরং এই বছর অক্ষয় তৃতীয়া আরো শুভ হতে চলেছে। এর ফল আপনারা নিজেরাই সময় আসলে বুঝতে পারবেন। বন্ধুরা, এই বছর অক্ষয় তৃতীয়ায় যে 5টি রাশি সুখ, সমৃদ্ধি এবং অর্থভাগ্য লাভ করতে চলেছে সেই রাশিগুলি সম্বন্ধে এবার আলোচনা করব। প্রথমেই বলবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা এই বছর অক্ষয় তৃতীয়ায় অর্থ লাভ করবে, প্রচুর অর্থ লাভ করবেন আপনারা এবং জীবনে প্রচুর পরিমাণে সুখ পেতে চলেছেন। জীবনের খারাপ অধ্যায়গুলি কাটতে চলেছে। একটি নতুন ব্যবসা শুরু করবেন যদি পারেন এবং বাম্পার লাভ নিয়ে আসবে, কথা দিচ্ছি এই ব্যবসাটি। দিন দিন অর্থনৈতিক অবস্থারও উন্নতি হবে এর পাশাপাশি। বন্ধুরা, মিথুন রাশির যে সকল জাতক জাতিকারা রয়েছেন, অক্ষয় তৃতীয়ায় যে শুভযোগ তৈরি হচ্ছে তাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভীষণই শুভ।
আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন হবে, ব্যবসায় বৃদ্ধি হবে, আর্থিক সুবিধা বাড়বে। কর্কট রাশি। অক্ষয় তৃতীয়ায় কর্কট রাশির জাতকদের জন্য বর হতে পারে। তাদের জীবনে সুখ থাকবে, সমৃদ্ধি থাকবে। চাকরি যারা করেন তাদের পদোন্নতি যোগ রয়েছে এবং বেতন বৃদ্ধি পাবে। বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে, আরাম ও সুবিধা বৃদ্ধি পাবে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা অক্ষয় তৃতীয়া থেকে ভাগ্য বদলাতে আপনাদের শুরু করবে। আপনার সমস্ত পরিকল্পিত কাজ সম্পন্ন হবে। জীবনে বিলাসিতা পাবেন, সমস্ত আর্থিক সমস্যার অবসান ঘটতে চলেছে। সোনা কিনতে পারলে খুবই ভীষণই শুভ ফল পাবেন আপনারা। ধনু রাশি। অক্ষয় তৃতীয়ায় যে শুভযোগ তৈরি হচ্ছে তা ধনু রাশির জাতক জাতিকাদের ভীষণই উপকার দেবে। এই সময়টি নানাভাবে আপনারা বিভিন্ন দিক থেকে উপকৃত হবেন। এমনকি বিনিয়োগের জন্য সময়টি ভীষণই শুভ। ভালো রিটার্ন পাবেন এবং আটকে থাকা টাকা পাওয়া যাবে। ভালো আয় বৃদ্ধিও রয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা বৃষ, মিথুন, কর্কট, তুলা বা ধনু রাশির জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের খুব শীঘ্রই ভাগ্য বদলাতে চলেছে। তো ভগবানের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।